হাই, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। এই মুহূর্তে যারা লাইভটা দেখতেছেন, লাইভটা শেয়ার করে দেবেন। ভাই, গরিব মানুষ, পরের বাড়ি চাকরি করি। স্বপ্ন ছিল অনেক দূর আগাইবার, কিন্তু দুঃখের বিষয়, ভালো ক্যামেরা নাই, ভালো সেট নাই, এই জন্য আমার কেউ সাপোর্ট করে না। আমি এতিম মানুষ। আপনারা যদি কেউ সাপোর্ট করেন, আশা করি আমি ভালো কিছু দেখাইবার চেষ্টা করব। আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন আমার সাউন্ডটা কীরকম শোনা যায়, আমাকে কি দেখা যাচ্ছে।